আজকে আমি বানাবো মেথি ডাল। এর জন্য লাগছে এক আঁটি মেথি শাক আর 150 গ্রাম পরিমাণে মুগ ডাল। ডালের অনেক রেসিপি এবং গুণাগুণ আমি আপনাদের সঙ্গে আগেই শেয়ার করেছি। আজকে বলবো মেথি শাকের গুণাগুণ। আচ্ছা, মেথি শাকগুলোকে প্রথমে পাতা অংশগুলোকে নিয়ে নিলাম, তারপর ডাঁটা অংশগুলোকে ফেলে দিলাম। তারপর একটা ছুরির সাহায্যে যতটা সম্ভব ছোট ছোট করে কাটা যায় ততটা ছোট ছোট করে কেটে নিচ্ছি। তারপর শাকগুলোকে পরিষ্কার করে ধুয়ে নেব। আজকে বলি মেথি শাকের গুণাগুণ। মেথি শাকে আছে ভিটামিন এ, সি এবং কে। এতে আছে অনেকটা পরিমাণ ফাইবার, যা কোষ্ঠকাঠিন্য দূর করে, হার্টকে শক্তিশালী রাখে। তারপর মেথি শাকের মধ্যে আছে আয়রন, অনেকটা পরিমাণ আয়রন আছে। যাদের শরীরে রক্ত স্বল্পতা আছে তারা সপ্তাহে দুদিন মেথি শাক খেলে রক্ত স্বল্পতা কিন্তু কমবে। এরপর নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, যেটা একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। এরপর লাগবে টমেটো। টমেটোটা একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি। আজকে রান্না যেহেতু মুগ ডাল আছে, সেহেতু টমেটো দিলে রান্নাটা বেশ টেস্টি হবে। আর এই রান্নাটা রুটি পরোটার সাথে বেশি ভালো লাগে। রাত্রে ডিনারের সময় এই রান্নাটা বানালে বেশ ভালো লাগবে। এরপর লাগছে কাঁচা লঙ্কা, একদম ছোট ছোট করে কাঁচা লঙ্কা কেটে নিচ্ছি। ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী দেবেন। তারপর একটা কড়াই বসিয়ে দিয়ে দেব শুকনো লঙ্কা, কিছু বাদাম, একটু নেড়ে চেড়ে ভেজে নেব 1 মিনিট মতো। 1 মিনিট পর এর মধ্যে দিয়ে দেব সাদা তিল। সাদা তিল আপনারা মুদিখানার দোকানে পেয়ে যাবেন। 2 টেবিল চামচ মতো সাদা তিল দিলাম। এবার নেড়ে চেড়ে একসাথে ভাজবো। তারপর সাদা তিলটা যখন একটু হলদেটে ভাব হয়ে যাবে গ্যাস অফ করে নামিয়ে নেব। তারপর গুঁড়ো করে নেব। এখানে মুগ ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, জল থেকে ছেঁকে নেব। যদি হাতে সময় কম থাকে তাহলে গরম জলে, বেশ একদম ভালো মতো গরম হবে সেরকম জলে মুগ ডালটা 2 ঘন্টা ভিজিয়ে রাখবেন, তাহলে হয়ে যাবে। তারপর কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়ে দেব গোটা জিরে, হিং, রসুন কুচি। রসুনটা একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখবো। রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। এবার নেড়ে চেড়ে ভেজে নেব 1 মিনিট মতো। পেঁয়াজটা একটু লাল লাল হলে দিয়ে দেবো টমেটো কুচি। নেড়ে চেড়ে ভালো করে ভাজবো সব কিছুকে একসাথে। টমেটোটা যতক্ষণ না পর্যন্ত একটু নরম হয়ে যায়। টমেটো নরম হলে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। এবার ভালো করে সব কিছুকে একসাথে নেড়ে চেড়ে রান্না করে নেব। তারপর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে কিন্তু আপনারা এই পর্যায়ে একটু লঙ্কার গুঁড়োও দিতে পারেন, যেটা ঝাল লঙ্কার গুঁড়ো হয়। তারপর এর মধ্যে দিয়ে দেবো ভেজানো মুগ ডাল।
এবার ভালো করে সব কিছুকে একসাথে 1 মিনিট মতো নেড়ে চেড়ে রান্না করে নেব। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা একটু মিশিয়ে নেব ভালো করে। তারপর ঢাকা দিয়ে দেব। 1 মিনিট মতো ঢেকে রেখে রান্না করে নেব। 1 মিনিট পর ঢাকা খুলে নেড়ে চেড়ে দেব। এরপর দিয়ে দেব মেথি শাক। এবার সব কিছুকে একসাথে নাড়তে থাকবো। 2 মিনিট মতো নাড়াচাড়া করব। তারপর শাক থেকে জল বেরোতে শুরু করলে দিয়ে দেব জল। আমি এখানে 1 কাপ পরিমাণে জল দিলাম। আর যেহেতু ডালটা আগে থেকে ভেজানো আছে সেহেতু খুব বেশি জল লাগবে না এই রান্নাটায়। এবার গ্যাসের আঁচটা লো করে দেব, ঢাকা দিয়ে দেব। 15 মিনিট মতো রান্না করে নেব। 15 মিনিট পর ঢাকা খুলে দেখব ডাল সেদ্ধ হয়ে গেছে, অথচ গলে যায়নি। এরকম পর্যায়ে দিয়ে দেব ভেজে গুঁড়ো করে রাখা বাদাম এবং শুকনো লঙ্কা আর তিলের যে গুঁড়োটা সেটা। এবার ভালো করে মিশিয়ে নেব। আর এর টেস্টটা ব্যালেন্স করার জন্য দিয়ে দেবো একটু গুড়। আপনারা এই পর্যায়ে চিনিও দিতে পারেন। এবার ভালো করে গুড়টা মিশিয়ে নেব। গ্যাস অফ করে দেব, নামিয়ে নেব। গরম গরম রুটির সাথে পরিবেশন করছি আজকের মেথি ডাল। ভীষণ সুস্বাদু একটা রান্না। আর রুটি পরোটার সাথে বললাম যে আগেই বললাম বেশ ভালো লাগে, বানিয়ে দেখতে পারেন।
আর আপনারা অনেকেই হয়তো জানেন না যে এই মেথি শাক থেকেই কিন্তু কাসুরি মেথি তৈরি হয়। আর রেসিপিটা যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।